হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখেন আমাদের পালা কবুতর আছে, তো পালা কবুতরের এখানে মানে একটা কবুতরের বাচ্চা মারা গেছে, তার দুইটা কবুতরের বাচ্চা পাইছি। তো এই দুইটা থেকে মনে করেন যে আমি দুটোটা বাচ্চা নিলাম জবা করার জন্য। তো এই দুটোটা আমি দুটোটা বাচ্চা আমি রান্না করব। তো অবশ্যই দেখতেছেন আমি দুটোটা কবুতরের বাচ্চা নিয়েছি এখন। তো এগুলি আমি মানে জবাই করব। তো দেখেন আমাদের পালা কবুতর, এগুলি সবগুলো হচ্ছে আমাদের কবুতর। তো এখান থেকে মানে দুইটা বাচ্চা ছিল, এই দুটোটা বাচ্চা নিছি। তো আমি এগুলি জবা করছি। তো দেখেন জবা করে এই যে মাংসগুলি এখন ভালো করে ধুয়ে নিতেছি। তো আমার মাংসগুলি ভালো করে ধোয়া শেষ। তো দেখেন এখানে মাংস নিয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, এগুলি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, মানে সব কিছু নিয়ে নিছি। তা আমি চুলাতে একটা কড়াই বসাইছি। তো এই কড়াইয়ের মধ্যে মনে করেন যা কিছু পরিমাণ তেল দিয়ে দিছি। তো তেল দিয়ে এরপরে মনে করেন যে এখানের মধ্যে আর রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মাংসের মশলা, তারপরে জিরা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলি মানে সবগুলি দিয়ে দিছি। তো দেখেন আমি এই গরুর মাংস, ইয়ে কবুতরের মাংসটা রান্না করতে মানে রান্না করতেছি এখানে মানে সব কিছু দিয়ে দিছি। তো দেখতেছেন মানে গরুর মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব কিছুই দিয়ে দিছি এই কবুতরের মাংসতে। তো দেখেন এখন মানে ভালো করে মশলাগুলি কষাবো। তো কষানোর পরে একটুখানি পানি দিয়ে দিব, পানি দিয়ে মাংসগুলি ভালো করে কষাই। তো ভালো করে এগুলি রান্না করতেছি। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো দেখতেছেন আমার মশলাগুলি কষানো শেষ। আমি এখন এগুলিতে কবুতরের মাংসগুলি দিয়ে দিব। তো দেখেন এই মাংসগুলি এখন আমি কষাই ফেলবো। তো কষানোর পরে এখানে মানে অল্প একটু জুল দিব মাংসগুলি সিদ্ধ হওয়ার জন্য। তো দেখেন এই যে এখন একটু জুল দিয়ে দিচ্ছি। তো পরে মানে আমি জুলগুলি পরে টানাই ফেলবো। তো অবশ্যই আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমার পাশে থাকবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি, আপনাদের সাথে যে কোনো রেসিপি শেয়ার করতে পারি। তো দেখতেছেন আমার মাংসগুলি কিন্তু হয়ে যাচ্ছে। তো এইগুলি ভালো করে নাড়তেছি, তো নেড়ে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায় আর পুড়ে না যায়। তো দেখেন আমার কবুতরের মাংসগুলি রান্না করা হয়ে যাচ্ছে। তো দেখেন আমার কবুতরের মাংসগুলি রান্না করা শেষ এখন।
তো অবশ্যই ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন। আর আমার ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।